চান্টু, চান্টু আসো। গরম, হ্যাঁ একটু গরম আছে। ও অল্প অল্প করে খায়, অর্ধেকটা রেখে দিয়েছি। হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। সকালে উঠে দুধ খেয়েছে, কিন্তু অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি। একটু ভাত দিয়ে মেখে দিব। গরম গরম খেতে পারে না, একটু কাটা বেছে দিতে হয়। সকালে দুধ দেই, তারপর একটু মাছ দিই, অর্ধেকটা বড় মাছ হলে, কাঁটাওয়ালা মাছও খেতে পারে না। আর পরিষ্কার পাত্রে ওকে মাছ দিতে হয়, খাবার দিতে হয়। এখন আমি প্লেটটা ভালো করে ধুয়ে তারপর দিয়েছি। আর খুব বেশি নরম করে সিদ্ধ করি না, মোটামুটি আর কি সিদ্ধ করি খাবারটা। অনেকে আছে যখন, আমার এটা তো ছেলে, ছেলে বিড়াল, ছেলে বিড়াল মেয়ে বিড়াল, ছেলে বিড়ালের যখন সব বিড়ালেরই হিট উঠে তখন ছেড়ে দেয়, ওরা অনেক বিরক্ত করে, এখানে সেখানে অল্প অল্প করে পেশাব করে ঘরের মধ্যে। কারণ ও তো নির্দিষ্ট জায়গা আছে, ওইখানে পেশাব পায়খানা করে বারান্দায়। ঘরে কখনো পেশাব পায়খানা করে না, বিছানায় করে না, খাটের নিচে কোনা খামচিতে কোনো জায়গায়ও পেশাব পায়খানা করে না। যখন হিট উঠে তখন এখানে সেখানে একটু পেশাব করে আর চিল্লাচিল্লি করে, তখন আমরা গেটটা খুলে দেই, ও বের হয়ে যায়। সারাদিন সকালে যায়, রাত্রে আবার আমরা গলির মধ্যেই ও দরজার সামনে চলে আসে বা আমরা ধরে নিয়ে আসি। এটা তো প্রকৃতির নিয়ম, ওকে ছাড় দিতে হয়, ছেড়ে দিতে হয়। অনেকে ভয় পায়, বিরক্ত হয়। আবার আবার ডাক্তারি এটা অপারেশনও করা যায়। তা আমরা যখনই ওর প্রয়োজন হয় আমরা ওকে গেট খুলে দিয়ে ও চলে যায় বাইরে, বাইরে চলে যায়, আবার আসে, চলে আসে। যে এখন বাইরে সে দেখতেছে, কারণ দেখো ওই যে সামনে ছাদ দেখা যাচ্ছে না, ওই ছাদে বিড়াল থাকে। দেখো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই দেখো ওই ছাদে একটা বিড়াল শুয়ে আছে।